ঋতুর চক্র সরে সরে যায় শুধু। ফসল ফলিয়ে কেউ তুলে নেয় ঘরে, অনাবাদি জমি কারো পড়ে থাকে ধুধু। মাটির জীবন অনলেতে পুড়ে মরে। কারো কারো ঘরে পান্তা ভাতের সুখ, শুটকির সাথে আমপোড়া শরবত। খালপাড় জুড়ে দাঁড়িয়ে শুষ্ক মুখ, বৈশাখী তাতে আনে না যে বরকত। তবুও নতুন আসবে নিয়ম করে, জীর্ণ শাখাতে গজাবে নতুন পাতা। জমা খরচের ওপর ভিত্তি করে আবার খুলবে হিসেবের হালখাতা। ধুতি পাঞ্জাবি, লাল পাড় সাদা শাড়ি, মঙ্গল চেয়ে চারুকলা পায়ে হাঁটে। ডালা হাতে নিয়ে লাখো মানুষের সারি, ওপারে রমনা, হেপারের কালীঘাটে। খুঁটি পুজো আজ কলকাতা ময়দানে, বইপাড়া জুড়ে নতুন বইয়ের ঘ্রাণ। রঙিন ঢাকা মুখোশ ট্যাবলো মানে রবি ঠাকুর আর সাধের বাউলা গান। বৈঠকে গানে নতুন বন্ধু মেলে, জেগে ওঠে যেন ম্রিয়মাণ এক জাতি। বিদেশি প্রলেপ এক লহমায় ফেলে বাঙালি হচ্ছি আজকে যে রাতারাতি। তবুও পয়লা সব দিক থেকে সেরা, সমন্বয়ের বীজ বুনে শুধু চলে। হারাম বলে ছড়াচ্ছে ঘৃণা যারা, তাদের চোখে চোখ রেখে কথা বলে। পৃথিবীর বুকে বাঙালি শ্রেষ্ঠতর, জাতপাত ভুলে উৎসবে তারা মাতে। ধর্ম পেরিয়ে মানুষকে করে বড়, তারিখকে তারা জোড়ে জীবনের সাথে। নমস্কার। কণ্ঠে কৃত্তিকা ফেসবুক পেজের তরফ থেকে এই নতুন বছরে বাংলা নববর্ষে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। নতুন বাংলা বছর সকলের খুব ভালো কাটুক, সকলে খুব ভালো থাকবেন। শুভ নববর্ষ।